শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা তো জানো গতকাল বাবা শিব ঠাকুর এনেছে, বাবা আর মামনি গিয়ে সেই ঠাকুরকে আমরা দেখো ঠাকুর ঘরেই বসিয়েছি, একটা পিঁড়ির উপর ঠাকুরকে বসিয়েছি, কিন্তু কোনো ভোগ আমরা দিচ্ছি না এখনও, আপাতত এখানে থাকুক। আর কি সুন্দর দেখো, আমার তো খুব ভালো লেগেছে। তাহলে চলো এখন তো পুজো দিতে বসেছি, ঠাকুরকে একটু ফুল দিই। আজকে ফুলটাও কম, মামনি ফুল আনতে যেতে পারেনি, ওই জন্য দেখো যে কটা ফুল আছে এগুলো কিন্তু বাড়ির গাছের ফুল, এই কটা দিয়েই পুজো দিচ্ছি। তাহলে চলো এবার পুজোটা দিয়ে নিই।
সকাল সকাল দেখো রান্না শুরু হয়ে গেছে। কি রান্না হচ্ছে বলো? জোরে বলবা।
এই যে লোটে মাছ, লোটে মাছ হচ্ছে, লোটে মাছ চচ্চড়ি, আর এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি হবে। আর চাউমিন করা হয়ে গেছে সকালবেলায়, চিকেন চাউমিন।
সকালবেলায় ব্রেকফাস্ট হয়েছে চিকেন চাউমিন। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে মামনি করেছে সকালবেলায় সবার জন্য চিকেন চাউমিন। আমি পরে ভালো করে দেখাবো, থালায় বেড়ে নিই। আর আমি যেহেতু ওইসব খাবো না, তা আমার জন্য আলাদা ব্রেকফাস্ট। চলো তাহলে দেখাই, এদিকে করতে লাগো। আর আমার জন্য এই যেখানে সুজির চিল্লা করব, রাতেও করেছিলাম যেটা, এখানে রয়েছে সুজি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আলু গ্রেট করে দিয়েছি এর মধ্যে। আর এইদিকে টক দইটা একটু বিট নুন দিয়ে ফেটিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওই যে ওর রায়তা টাইপের করে খাবো। এটা একটুখানি থাকুক কিছু সময়, তারপরে করব। ছিলাম হচ্ছে সুজির চিল্লা, কিন্তু হচ্ছে ঘেটে গিয়েছে, গিয়ে হয়ে গেছে সুজির হালুয়া। এই যে এখন এই যে রায় কি বলে সর্ষে ফোড়ন দিয়ে টক দই ফেটিয়ে রেখেছে, এটা এখন খেয়ে নেবো, যা হয়েছে তাই খাই। মামুনি দেখো এদিকে কাটা চচ্চড়ি রান্না হয়ে গেছে, ভালোই হয়েছে দেখতে বেশ। আর করেছে এই যে লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো, মানে নামাবো কি নামিয়ে দিয়ে গেছে, এবার তুলবো। তখন তো তোমাদের ভালো করে চাউমিন দেখাতে পারিনি, এখন সবারই খাওয়া হয়ে গেছে, রায়নের বাবাই শুধু খায়নি, ওর জন্য চাউমিনটা একটু গরম করছি। এই যে এগ চিকেন চাউমিন। চলো বাবা কি কি মাছ এনেছে তোমাদের দেখায়।
এই যে কাতলা মাছ, আমি যে কোনো মাছ খাই না, ওই জন্য বলে দেওয়া হয়েছিল। দেখি মামনি সরা, কাতলা মাছ নিয়ে আসতে। দেখো কত বড় মাথা। আর এগুলো কি গুলে?
না না, এগুলো তোর এই বেলে মাছ, সমুদ্রের বেলে,
ও বেলে, বেলে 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 মাছও খেতে ভালো লাগে। এই যে কত বড় বড় বেলেগুলো।
এই যে আর জিওল মাছ দেখাবো,
আর জিওল মাছ, কই জিওল মাছ?
দেখাতে পারবি?
ওইটাই। এই যে জিওল মাছ আর মাগুর মাছ, বোঝা যাচ্ছে না, যেদিন কাটবে সেদিন তো দেখাবোই।
আর মাগুর মাছ।
এই যে বড় বড়গুলো মনে হচ্ছে মাগুর।
শোনা।
আর এই যে রায়ন আগের দিন বলেছিল, তাই ওর জন্য মাছের ডিম। এই মাছের ডিমের বড়াই করতে হবে, নইলে এই তরকারিতে দিলে ভালো লাগে না। এই হলো মাছ বাজার। আমার রায়নের বাবাই আর রায়নের তিনজনের জন্য এই মাছের ঝোলটা করেছি, পটল আলু দিয়ে এই কাতলা মাছের ঝোল। জানি না খেতে কেমন হয়েছে, মশলা তো একদমই দিইনি, একটুখানি জিরের গুঁড়ো আর একটা টমেটো দিয়েছি। দেখা যাক। হালকা আর তেল নেই, ভাজবো কি, তেল কম দিয়ে তো। মামুনি বলছে পটলটা হালকা ভাজা হয়ে গেছে, মানে ভাজাই হয়নি, তেল ছাড়া আমি একদম। ভাত তো খাওয়া হয়ে গেছে, এখন একটু ফল কেটেছি, ফল বলতে একটু আনারস আর একটা পেয়ারা। সন্ধেবেলায় আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, আর আমি সেই 12টা 12:30টার সময় ভাত খেয়েছি, খুব খিদে পেয়ে গেছে। এখন একটু ছোলা সিদ্ধ করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মেখেছি, আর সঙ্গে তো লেবু মাস্ট। তাহলে চলো একটু খেয়ে নিই, বিশাল খিদে পেয়েছে আমার। এই দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। করেছি রুটি, দুটো রুটি নিয়েছি আর একটু আলুর তরকারি নিয়েছি, মানে ওই বাটি চচ্চড়ি হয়েছিল, সেই বাটি চচ্চড়ি থেকে একটু আলু মানে নিয়েছি, বাটি চচ্চড়ি নিয়েছি। যাই হোক, আর চলো তোমাদের একটা জিনিস দেখাই খেতে বসার আগে। আমাদের তো একটা গোল্ড ফিশ বড় ছিল, সেটা সকালেই মারা গিয়েছে, তাই এই যে এখন তিনখানা গোল্ড ফিশ আর এই যে একটা কি মাছ আমি বলতে পারবো না। আর রায়নের বাবাই দেখবে কি বানিয়েছে, এই যে প্লাই দিয়ে সুন্দর করে ওদের জন্য একটা লাইট বানিয়ে দিয়েছে। উপরেও অনেক কাজ করেছে রান্নাঘরের, কিন্তু সেই ভিডিওটা আমি পরে দেবো বলে পুরো কমপ্লিট হোক তারপরে আমি দেবো, ওই জন্য এখন আর আমি দিচ্ছি না। ও আজকে সারা দুপুর ধরে রান্নাঘরের লাইট লাগিয়েছে, ওটা কমপ্লিট হয়ে যাক তারপরে দেখাবো।
এই জিনিসটা এখন হাতে করে বানালো, বানিয়ে লাইট লাগিয়েছে। তাহলে চলো আমি খাবারটা খেয়ে নিই। আর রায়ন একটু গুড নাইট বলে দাও, বলো গুড নাইট সবাইকে। তোমার রাগ কিসে? কিসের রাগ একটু বলো। আচ্ছা বন্ধ করে দিয়েছি, কিসের রাগ বলো?
আমি বাবাই চলে গেছে তাই আমার রাগ।
ও বাবাই চলে গেছে তাই রাগ? আচ্ছা তা একবার গুড নাইট বলে দাও, রেগে রেগেই বলো গুড নাইট।
না।
আচ্ছা গুড নাইট সবাইকে, টাটা। টাটাটা করে দাও।
না।